আসসালামু আলাইকুম। আজ আপনাদের কাছে নিয়ে আসলাম চাউলের গুঁড়া আর এক চিমটি লবণ, চিনি দিলাম। চিনি দিলাম 1 চা চামচ পরিমাণ। আমার মেয়ে বায়না ধরছে ভাপা পিঠা খাইবো, এই জন্য ভাপা পিঠা বানাবো। অল্প করে নিয়েছি, দেখি কেমন হয়। আমাদের পাশেই থাকেন। তারপরে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে মেখে নেব। কুসুম গরম পানি নিলাম, অল্প অল্প করে মেখে দিব, হালকা একটু দিয়ে দিলাম, ভিডিও করা হলো না। এখন আপনাদেরকে দেখাচ্ছি। শুকনা গুঁড়ি তো, এই জন্য পানি অল্প অল্প করে দিব, অল্প অল্প করে দিয়ে মেখে নেব। একটু দিব, আবার মেখে নেব। অল্প অল্প দিলে আপনারা তখন পরিমাণ হিসাবে আপনি দিতে পারবেন। এখন ভিজিয়ে রাখবো আপনার 4-5 ঘন্টা, তখন ভালো করে ভিজে নিব। এখন তারপর দেখাবো কি করব। ভিজিয়ে রাখবো 4-5 ঘন্টা। কেউ 2 ঘন্টা ভিজিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু অত ভালো হয় না। আপনাদের কাছে যদি এরকম চালনি থাকে চেলে নিতে পারবেন। আমি চেলে নিয়েছি, চেলে নেওয়া হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর, অনেক সুন্দর করে ইয়ে পড়ছে। ভাপা পিঠা বানালে পুরো সুন্দর দেখা যাবে। আপনাদের চাল চেলে নেওয়াটা দেখাইতে পারলাম না, দুঃখিত। আর এখানে মিঠাই আর নারকেল কুড়িয়ে নিলাম। আর আপনাদের কাছে যদি এরকম বাটি থাকে, এরকম বাটি দিয়ে ভাপা পিঠা বানাবেন। আমি দুইটা নিলাম, দুইটা দিয়ে বানাবো। চুলাতে পানি বসিয়ে দিলাম, আর দিলাম চুঙ্গা। এর চুঙ্গা থাকলে চুঙ্গাতে দিয়ে বানাইতে পারবেন না, দেখাবো কীভাবে বানাই। প্রথমে চাউলের গুঁড়া দিয়ে দিলাম অল্প করে, এরপরে নারকেল দিয়ে দিলাম, এরপরে গুড় দিয়ে দিলাম, তারপরে আবার গুঁড়ি দিয়ে দিলাম।
নারকেল, আবার একটু গুড়। এভাবে দোনো বাটি ভরে নেব। আরেক পাশে পানি গরম বসিয়ে দিলাম, পানি গরম হোক।
লাইট দাও।
আপনাদের কাছে যদি এরকম জালি থাকে, এরকম জালি দিয়ে বাটি পেঁচিয়ে নেবেন, তাহলে আর পরব না।
আমার লাইট দাও।
এই দেখুন আমি পেঁচিয়ে নিলাম, আর দুই বাটি ভরে নিলাম বানানোর জন্য। দুই বাটি রেডি করে নিলাম। এটা হলো মশারি, নতুন মশারি দোকান থেকে গজ নিয়ে আসলাম, তখন ওটা কাজে লাগাইলাম। এখন পিঠা বানাবো। পানির বলক চলে এসছে, এখন পিঠা দিয়ে দিব। পিঠা দিয়ে দিলাম। পরে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে এটা বাটিটা উঠিয়ে নেব। এই দেখুন বলক উঠতেছে, এই যে বাটি উঠিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে দিব। তারপর আমরা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি পিঠা। এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠা। এখন উঠিয়ে নিব। আর একটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর বাটিটা উঠিয়ে নেব। আরেকটা পিঠা হয়ে গেল। এ দেখুন অনেক সুন্দর হয়েছে, তুলতুলে নরম। একটা পিঠা এভাবে বানাইলে আপনার যদি এভাবে বানান প্রেসার কুকারে, তাহলে আপনার 2 মিনিটও লাগে না একটা পিঠা, 1 মিনিট, সর্বোচ্চ 1 মিনিট লাগবে একটা পিঠা হইতে, যদি পানি ভালো করে গরম হয়। আর একটা পিঠা দিয়ে দিলাম। এটাই আমার শেষ পিঠা হয়ে গেছে। চুলা অফ করে দিলাম। এখন পিঠাটা নিয়ে নামিয়ে ফেলবো। এই দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমার পিঠা বানানো শেষ, 4টে বানাইছি। দেখুন দুইটা সাদা, দুইটা নারকেল আর গুড়। আজ এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে আসব। দোয়া করবেন আমাদের, যেন ভালো ভালো আপনাদেরকে ভিডিও দিতে পারি, সুন্দর করে দিতে পারি। আপনাদের কাছে আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম।